বাবা ঢং করছে বাবা, চার বিশ্বে লোকের পুকুরে মাছ ধরবে, আর এখানে আর কোনো ব্যবস্থা পাই না। চার বাবা ছিপকে বসাই তুন দিয়েছে লোকের পুকুরে মাছ তো চার বিশ্বে তো একটা পুকুর গিলা করগা, চারও বিচা হবে, মাছও ধরা হবে, মাছ ধরতে ফ্রিতে দিবি। এখানে দশ টাকা বিশ টাকা চার বিশছে নিজে লোকের পুকুরে মাছ ধরছে, আর মাছ গিলান যে ফেলতে লাগছে টাকা লাগে না। এক কুইন্টাল ধান বিচছি তবে এক কেজি পহানা মাছ গিলা পাইছি। সেই কষ্ট তো তোরা বুঝবি। তোরা তো এখন এখানে তিরপলের তলে চার বিচতে পেয়েছি, এখন তো বর্ষার সিজন, আর খালি ওই লড়ো লোক আসবে আর ওই খালি ওই চার দাও, আর ওই পরের পুকুরে যায় মাছ ধরবে, আর বাড়িতে রান্না করবে, মাইয়া খাবে, ছেলে খাবে, সব খাবে তখন। আর কিনতে যে আমাদের ফাটছে ওইটুকুন দেখে না। দেখতে হবে আমার পুকুরটা, আবার আমাকে বসতে হবে, মাছও বড় বড় হয়ে গেছে, আর এখন বর্ষার সিজন। হাটটা করি লাগা, হাট টাট করি তখন যাবো।
বে খোড়া কোথায়?
জালিগুলা কত বলেছেন গো? ও কাকা, জালিগুলা কত বলেছেন?
জালিতে ধরবি নাকি মাছ ছিপে না পেলে?
কাল তো গেলাম যে পেলাম না, তো বলি এবার জালিতে ছেঁকে নি পালিস গো।
তুই আচ্ছা পকড় নিয়ে গেলছিলি
তুই আমার পেছনে লাগিস না, যা তো, তুই যে করে যাবি যা।
শালা, যে পকড় নিয়ে গেলছিলি কাল পুঁটির মাছ আর কাঁকড়া আর জাল মাছের টুকুর মাছে।
ওরে এই যা আলাদা পুকুর যাবো, তুই তুই কি যাবি কি?
দেখি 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 বলছি তো রে বাপ, এক আধ কুইন্টাল উঠবে নাকি?
আরে বাবা,
হ্যাঁ, নদী নদী গেলে একটু একটু লাগবে। তাই বড় বড় মাছ
তুই লাগছে বেশি জানিস বে।
জিজ্ঞেস করো। তাই বড় বড় মাছ, তোমার সমান মুখ।
শালা, আর আমি পুঁটি মাছ ধরা পুকুর নিয়েছি নি, এই আইফোন সিলিয়া করেছে বে।
না না না, বড় বড় আছে, ওই যে পুকুর নিয়ে যাবো তোকে, তুই বুঝতে পারবি জিনিসটা। না না এলিব না, দুটা ফাতা গেলে, দুটা ফাতা গেলে তোকে কে লাগতে বলছে রে?
এক বান্ডিল নেবি নাকি? হ্যাঁ,
হ্যাঁ
এই এখান থেকে পালা তো,
না, আমিও মাছ ধরবো, আমিও।
তুই ওইদিকে যা তো, তুই কার পুকুর যাবি বে?
শালা চার কিনছে তোমরা, শালা কোন পুকুর যাচ্ছি আমি খালি তাই দেখছি। চ তোরা কোন পুকুর যাচ্ছি, ছাড়বো না তোদের পেছন। চ কেনে চার কিনা হয়েছে এখানে, পুকুরে মাছ ফেলা দিকে লয়, পুকুর নাই কিছু নাই, আর পরের পুকুরে মাছ ধরার লেগে চার বনশি ডোর ছিপ। চ কেনে রে যাইছি চ, মাছ যাতে আমার যতই লাগুক, চ আমি দেখছি তোদেরকে
ছিপে যদি মাছ না উঠে তো পাঁচ জাল কিনে নেবো। পাঁচ জাল আছে? আছে।
ফাতা নিব।
হুম,
কোন পুকুর যাইছে তাই খালি লাই পেটের কথাটা।
কটা ফাইল নিলে কেন?
রে ভাইয়া কি খবর রে?
ও চাচা,
কি ব্যাপার এখানে কি করছিস?
এই দেখেন মাছ ধরতে বলি চার কিনছি।
তাই নাকি? পুকুর আছে নাকি তোদের?
না, আমাদের গ্রামের পাশে একটা চান মোড়ল বলে লোক আছে,
শালারা তো আমারই পুকুর যাবো বলছে। তাদেরকে এইখানে ধরলে হবে না, পুকুরে ধরবো।
তো ওই ওই লোকটার পুকুর যাবো গা। শুনেছি নাকি বড় বড় মাছ থাকে, আমাদেরই আত্মীয় হয়।
ও তোদের আত্মীয় হয় নাকি জানবো?
ও চান মোড়ল আমাদের আত্মীয় হয়, ঘরের লোক।
কার বেটা তুই?
হ্যাঁ,
কার বেটা তুই?
আমার আব্বাকে চিনেন না?
আচ্ছা, ওইখানে বাড়ি হইতো তো?
ও ওই রাস্তা ধারে বাড়িটা।
আচ্ছা, তুই কোথায় যাবি রে ভাইয়া?
ও একসাথে যাবো চান মোড়লের পুকুর।
ও একসাথে?
কাকা
হুম,
আপনিও নেবেন নাকি চার?
নিলেন নাকি?
বুড়া বয়স আর কি ধরবো মাছ তো তোরা চার কিনছিলিস, আমি দেখলাম বলি তোকে দেখিস যাই কার পকেট যাবে।
বুড়া বয়সে ছিপ ধরতে পারবেন না, যান বাড়ি যান।
মোটা বনশিটা দেন তো চাচা, এক মিনিট দাঁড়ান তো।
আরে তোদের বয়সে আমরা কত মাছ ধরে আসি জানি।
আপনার তো মানে আপনাদের ই আছে, অভিজ্ঞ আছে।
হ্যাঁ এ আমরা বহুত মাছ ধরে আসি রে, মাছকে মাছ মনে করি আনি।
শুনেছি চান মোড়লের পুকুরে পাঁচ কেজি দশ কেজি ওয়ালা মাছ আছে, তাই বনশিটাতে উঠবে না
বড় মাছ ধরার প্ল্যান করছে ওরা। কোন রে?
এটাতে?
ওই যে কি হবে তো
হবে
উঠবে বড় মাছে রে, বড় মাছে।
হ্যাঁ, সিরিজ নেবো, সিরিজ, না হলে ফাঁস জাল।
নাহলে পাঁচ হাজার।
পাঁচ চার তিরিশ চ আর শালারা চ।
হুম, কত হলো দেখেন?
একশো কুড়ি টাকা দেন। আই তোরা পুকুরের ঘাটকে একবার আই, বাহি করছি।
দেখ,
যাই পুকুরটা দেখি গিয়া। ই শালাদের যা অত্যাচার, দশ মিনিট অন্তর অন্তর খালি বাড়ি যাইছি আর দেখছি তো চারটা পাঁচটা করে ছিপ পড়ছে পুকুরে। যে ছুঁড়াই হোক, আমার পুকুরে বড় বড় মাছ আছে, সে যেই ধরুক। এই যে দশ মিনিট হলো আমি বাড়ি গেলাম, সকাল থাকা এবার নিয়ে আমার চারবার যাওয়া আসা হলো। যখনই আসছি পুকুরে দুটা তিনটা করে ছিপ পড়ে থাকছে। আরে শালার বাটা শালারা হামারি পুকুর পাইছি রে, আর কেহুর পুকুর পাইছি না। হ্যাঁ শালা হারামি গিলা খালি হামারি পুকুর পাইছে খালি। মাছ গিলা কি তোর বাবারা ফেলা হলো? হ্যাঁ আল্লাহ বোকা চোদা গিলা। আই দেখি, বাপরে পাহাড় গিলাকে সব ঘৃণা করে দিলে। আরে বাপরে গুহের গন্ধ, বুড়াও হাগছে ছুঁড়াও হাগছে। কই রে কেউ হাগছে নাকি? যাও তো, অত না বড় মানুষ বুড়া আছে জিগে জিগে কেমন এখানে পায়খানা করছে ও, লজ্জা শরম নাই। হ্যাঁ পাহাড় গিলানকে ঘৃণা করে দিছে। পাঁচটা মানুষ যে এসে বসবে তাহলে।
হায় রে বাদশা, গাড়ি যে তুই এলাম ওই পাড়াতে কেউ লিবে না।
দে খোড়া। হ্যাঁ লিবে তো লিবে,
ওরে বাবা, মনে হচ্ছে দাম লাইনি, মনে হচ্ছে ফিরি দিয়েছে গাড়িটা।
কেন মাছটা তো ধরে নিয়ে যাবি, গাড়িটা বড় না মাছটা বড় হবে?
হাত হাতে যাবো নাকি আর কান্দতে কান্দতে বাড়ি যাবো নাকি?
সাঁতার করে তাকাবো না গাড়ি করে তাকাবো?
তো দুজনে একবার একবার করে তাকাইন দেখলেই তো হবে।
তাহলে এক কাজ কর, গাড়িটা নিয়ে আয়নি, পানিতে ডুবে শুন দে।
তাই বসছি আমি।
এই ঘাটটা তুই বস, এই ঘাটটা তো আমি বসছি।
তো ঠিক আছে, চ চ চ চ চ চার মাখবো তো ওখানে মাঠে তুলবো।
যা চার মাখবি না?
আয়,
চ। হুম, স্পেশাল চার।
আজ মাছ ধরবোই, ধরেই বাড়ি যাবো। গাছে পড়ে গেল রে।
তো ওই করে মধ্যে পাক মার কেন সালা খোড়া চুদি।
কি করছিস তুই?
চার ফেললাম, এমনি করে চার ফেলবি তা আওয়াজ শুনে মাছ চলে আসবে, বুঝলি?
হলো কি করছিস তুই বে?
হাত ধুয়ে নিলাম, বে জায়গাটা ফ্রেশ করে দিলাম, বুঝতে পারলি?
তা আগে ফেস করতে তার পারতি।
বে এমনি করি তো মাছ ধরে।
মাছ ধরা তো উঠেলি আমি বুঝতে পারলাম।
বে মাছ আসবে কত দেখ, নিয়ম জানি
চার আছে নাকি ওখানে? হুংলেন যে চার সব কোন দিকে পালেন গেল?
কেন পালবে বে?
আমি স্পেশাল টোপ দিব, দেখিস। আবার চাঁদ মোড়ল পকর তো, চাঁদ মোড়ল আসতে পারে।
আবে বে চানমলকে বুলাইলি
হ্যাঁ কেন বলবো, একদিন মাছ ধরতে আলছি তো কি বলবে? বলবো কি একদিন আলছি,
অপমান করে দেবে না তো?
লোক ভালো শুনে আছি তো।
লেলে দুটো ধর তাড়াতাড়ি। ছি ছি বে তে বড় মাছ আছে না পুঁটি মাছ আছে বে?
কি করছি আছে রে? মাছ আছে, তুই ধরবি ধর, মাছ
কি খবর তোর কাকা?
তো কে তুই?
কে বে? কি হলো রে?
মাছ হচ্ছেন?
তো অমনি করে তুই কথা বলবি?
খেতে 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 খেয়েছিল।
তোমার বংশে তো কি করছিস এত?
আর কানের কাছে কি বদর বদর করতে আছিস রে?
কি খোড়া ভাই, কি খবর? ভালো লাগছে?
নোটাঙ্গি করিস না এখান থেকে, হট তো।
খেয়েছিল।
আমি দেখতে পাই না নাকি? হ্যাঁ
আর তোরা কানের কাছে কি বদর বদর করছিস বে? আর এই ছোড়া কি করতে আলছি রে?
তোর ভাতি জায়গা বলো তো, এই যে এখন হট তো, নোটাঙ্গি করিস না।
কানের কাছে খালি বদর বদর করতে আলছি।
মেরে চাচা খেচে লাগছে
খেচ
কেমন ছিপ? ছিপ না গাছের ডালে আননে।
কিন্তু ওই উঠে না, কিন্তু আর উঠবে না, আর উঠবে না, তোর লেগে আর উঠবে না। খালি মেতো চাচা মেতো চাচা বাড়িতে থাকছে তখন তো মুখে না কথা বলিস না,
মেরে চাচা ছিপ না কি এটা আপনার?
তাকে সহ্য করে। হ্যাঁ
গাছের ডাল মনে হচ্ছে।
না, শ্যাওড়া গাছের ডাল এনেছি।
এই তো এখান থেকে
তো এত মনে ওই এত মনে হচ্ছে।
এখন যা তো, এখন যা।
লোকের পুকুরে আনছি আমরা, যা এখান থেকে হট, যা এখান থেকে, যা এখান থেকে যা।
বাটা সালাটা সালা মাছ ধরবো বলে শখ করে আলছি তো খালি মেতো চাচা মেতো চাচা মারেছে। লাগছে চাচাকে কোনোদিন দেখেনি, একটু শেষ দেখা দেখছে।
মেতো চাচা বাড়ি গেলাম।
ওরা একবারে এবার যদি আলছি তো তোকে এখানে গুজরে দেবো। ভাতে যা হলি কি হলো?
যে মাছ আলছে, মাছ আলছে, চারে মাছ আলছে,
হ্যাঁ বজ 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 করছে।
মেতো চাচা।
বহুত জালে তো ছোড়া।
কি ব্যাপার চাচা, খড়েতে খড়েতে কোথায়?
এ ভাইজা কি করছে এখানে রে?
এই তো বসে, কি খবর? খড়েতে খড়েতে দিয়ে কোন দিকে?
পুকুরে মাছ তো মানে দেখতে এলাম বলে কেউ মাছ ধরছে কিনা।
ও শোনো শোনো একটা কথা, ওই তোমার পুকুরের ওই ঘাটে দেখবে একটা ওই খোড়া আর ওই জিন্সের কাপড় ওই ছোড়া জামা পরে আছে রেতকানা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একবারে তাড়াতাড়ি জানো তা ওরা পুকুরের অর্ধেককে শেষ করে দিবে, ওকে চিনোই না তুমি। রেকর্ড আছে ওদের মাছ ধরা।
তো তুই এখানে দাঁড়া, ঠিক আছে, আমি যাইছি।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি যাও, দেখো পুকুরের বোধহয় অর্ধেক শেষ করে দিলে।
বাবা এ বাপের পুকুর পেয়ে আছে, মাছ ধরবে না কেন? বাপের পুকুর পেয়ে আছে।
তাড়াতাড়ি যাও, শেষ করে দিলে।
ওরে মাজাই লাগছে রে। হুম, ওই ঝোলা তো ঠিকই বলে হলো। এই যে বাবা কেমন মাছ ধরছে লাগছে একবার অর্ধেক নিজেদেরই পুকুর। বাপরে, দাঁড়া, ধরা
চাচা চাচা
ধরা দিব না, দাঁড়া।
ধর রেতকানা, ধর রেতকানার খোড়া ওই দেখো।
ইরে ভাইজা, রে ভাইজা,
কি খবর চাচা, মাছ ধরবেন নাকি?
যাই করে এলাম, যাই করে এলাম।
হ্যাঁ
কি ব্যাপার?
মাছ মাছ ধরতে আলছি বুঝলেন, মাছ খেয়েছে, ডোর ছিঁড়ে নি পালালছিল, দেন আবার গিট মারলাম।
হ্যাঁ, তাই তো কার পুকুর জানিস?
ওই বেটা শালা চান মোড়ল বলছে।
আমার নাম জানিস?
আপনার নাম কি হবে? আপনি ধরবেন নাকি? চার আছে ভালো।
আরে সারা হারা বেটা, আমার পুকুর রে, আর আমার নাম চান মুরল রে। বাপের পুকুর পেয়ে আছি। হ্যাঁ, এই এই খরাই, বাপের পুকুর পেয়ে আছি রে। হ্যাঁ, কত বলেছি? হ্যাঁ, তাহলে সব কাপড়ে চার কিনে লাগছে, বাপের পুকুর পেয়ে আছে একবারে। বাবা একবারে জুতে খুলি একবারে ব্যাগ নি।
এই চাচা একদিন ধরতে আলছি।
ওই একদিনে কি আছে রে? হ্যাঁ, মাছ গিলাকে তো তোরা ফেলে দিচ্ছে রে। হ্যাঁ, মাছ গিলা তখন ফেলার সময় তো টাকা দিয়েছি।
ওগো শখ ছিল ধরতে আসছিলাম।
সরকার কি আছে? নিজের পুকুরে শখ কর গা, পরের পুকুরে শখ করতে এসছি।
নিজের পুকুর থাকলে আপনার পুকুরে আসতাম।
তো মাছ ধরতে হবে না, মাছ কিনি খাগা।
এই, বলছে কি একটা শখ করে ধরতে আলছি।
আপনার এত-
তো শখ করবি তো নিজের পুকুরে কর গা শখ।
তো আপনার এত বড় পুকুরে আপনার পেট ভরে না?
তো আমার পুকুর আমি মাছ ফেলছি ছোট ছোট, আমার এক কুইন্টাল ধান বিচছি তবে এক কেজি পাওনা মাছ পেয়েছি।
তো আমরা নেই দুটাই ধরবো।
তো দুটা কেন ধরতে দিব তোকে আমার?
ইয়া কেমন মুরল রে।
তো তোর মাছ খাওয়ার মনে হচ্ছে তো হাটে যা, হাটে যাই কিনি খাগা।
চাঁদ মোড়ল নামে শুনলাম, কিন্তু এত ভিন্ন লোক আমি বুঝতে পারিনি।
এ দাদা তোরা ভালো আর আমি ঘিন্না, আমার ঘিন্না হলো হুম, আমি ঘিন্না, আমি ঘিন্না তোরা।
আচ্ছা দেখছি।
কি কি দেখাবি?
দেখছি। মাছ ধরতে দিলেন না তো?
না দিব না।
দেখছি রাতে।
দেখছি।
ও রাতে কি করবি?
আচ্ছা দেখছি কি করবো, এসে গা ধুবো।
আচ্ছা গা ধোগা, গা ধুতে মানা গা ধুতে থোড়ি মানা করেছি আমি।
গা ধুবো, গা ধুবো।
ঠিক আছে।
হাঁস জাল নিয়ে এসে সব মাছকে ধরলো।
কি বললি?
কিছু লয়।
এই চ।
চ। মাছ পুকুরে মাছই নাই, পচা মাছ।
এ তোকে ধরতে হবে না, আমার পুকুরে পচা মাছ তোক ভালো মাছ তোক তোর পালা।
খালি পুঁটি উঠছে ছোট ছোট।
এ পালা দিলি রে, পাকা পাকা মুখ তো এসে না।
বুড়া মানুষ না হলে ওকে নিয়ে পড়ে যেতাম গুজরে।